আপনারা দেখতে পাচ্ছেন যে প্রকাশ্যে চোরের চুল কেটে দিচ্ছেন, প্রকাশ্যে চোরের চুল কেটে দিচ্ছেন।
ও কাকা,
ঠিক আছে, অন্তত এই বাড়ি ঢুকলি কিভাবে? এত বড় সাহস কেমনে হইলো? তোরা এই বাড়ি আসলি? গায়ে তুলি পর ঠিক আছে, তোরা আর কেউ বাঁচবি না। মারিস না, মারিস না, সবাই ঠেয়াইছি, এই কথা কইছি। থাকা, থাকা। আমি যদি কই চল দেই, তাহলে কিন্তু সবাই লাগতে হবে না আনতে। তুই এই তিনজনই ছিলি, সাতাকে শুনো না, তা আগে দুজনের নাম কইছিস কে?
আমি কইনি,
বুলি বুলি কইছে। তা এত সাহস পেলি কোথায়? দেখো দেখে। আর তো কেনা ছিল? ইন্দালে সাল নাসিম। ঘরে ঢুকছিল কিরা কিরা? মাথা উঁচু কর। ওই ছুরি ধরছিল কিরা কিরা? ও ছুরি ধরছিল। আর তুই কে ছিলি?
আমি দাঁড়াইছিলাম। আমারে আনার আগে কি ঠান্ডা খাওয়াইছে, ঠান্ডার ভিতরে কি জানি ছিল, ঘুমের ওষুধ নাকি আমার।
আরো ঠান্ডা ধরবে পরে।
লাগে তুই তো এই শালা, তুই আরো ছিলি।
আমি ছিলাম না।
ওই যে ওর তো আমি আতাতি ধরলাম। ওর তো আমি আতাতি ধরলাম।
আমি তো ছিলাম না, বাড়ি তো থাই না আমি।
বাড়ি ধরা লাগবে না, যে কটা চুরি করছ, ধরা খাইছোস, ওই কটা চুরি করছিস, আর যে কটা ধরা খাইছিস, এগুলো চুরি করিস নাই। চোর হলো গোপনে ও আছে, চাকু ধরে ডাকাতি। ঠ্যাং তো ভাঙবে নেই। কত বাজে রিমান্ড খাটবি? আমি তো পয়সা থেকে রিমান্ড খাটাবো তোকে। ও ছিল।
না, না, আমরা ছিলাম না। আমি ওই দিন বাড়ি ছিলাম না।
তোদিকে কেনা ছিল?
পারবো না। আমরা বাড়ি ছিলাম না। কিটা করছে রে?
ওইটাই যখন আমি ধরলাম ফ্যান চুরির সময়, তখন কিরা কিরা ছিল? ও ছিল? ও কয় আমি ছিলাম না।
ও ধনী ভিতরে ছিল, আমি
ও আর ধনী ফেলার সাল, তাই না? সেই দুটোর নামই খাইছিলাম। ওরে ধরছিলাম, ঠিক আছে?
বসাইছে, ওরা কইলো,
ওর ধরছিলাম, আর ওই দুটো ফলাইছিল। তা তুই চুরি করিস কি?
ও তা তুমি কি আর পাইছিল দুধ খাবার? দুধ খাবার আইছে কিন্তু কান ধরে যাবি। এই যে তোরা রাত 1টার সময়, 12টার সময়, রাত 3টার সময় তো কি কাম? তোরা কি বিজনেস করিস? না পাইছো, সব পাইছো।
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবাসীর বাড়িতে চুরির ঘটনায় প্রকাশ্যে জনসমক্ষে স্বীকারোক্তি চোরের এবং চুল কেটে দিলেন। যে তিনজন চোরকে ধরেছেন তিনজনকেই চুল কেটে দিলেন। তো প্রত্যেকেই সচেতন থাকবেন, রাতে এই ধরনের চোরের হাত থেকে এড়িয়ে থাকবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। লিয়াকত আলী পেজ থেকে জানাচ্ছি স্বাগতম।